আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের New Agro নার্সারি থেকে এই যে এগুলো অস্ট্রেলিয়ান সুপার ভাগুয়ানা। আপনারা জানেন যে আনার কিন্তু অত্যন্ত পুষ্টিকর এবং খুবই দারুণ একটা ফল। আর এই আনার পছন্দ করে না এমন মানুষের সংখ্যা কিন্তু খুবই কম আছে। তো এই আনার গাছের চারাগুলো আপনারা আপনাদের বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে রোপণ করতে পারেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আনার চারা কতটা সুন্দর গঠনে আছে। এগুলো খুবই ভালো হবে আপনার বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে রোপণের জন্য। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে ভালো গঠনের এই আনার চারা গাছ আছে। এই যে দেখুন প্রত্যেকটা চারাই হবে খুবই ভালো, সুস্থ সবল, কোনো রোগ পোকা নাই। এই যে দেখুন প্রত্যেকটা চারাই দেখুন কতটা দারুণ গঠনে আছে। এবং এই আনারগুলো যেহেতু গ্রাফটিং করা এবং অরিজিনাল জাত, যার ফলে দেখুন এর মধ্যে ফুলও চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা ফুল খুবই দারুণ এবং এগুলোতে আপনারা এ মৌসুম থেকেই ফল পাবেন ইনশাল্লাহ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আপনারা যারা বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে ভালো মানের আনার চারা রোপণ করতে চান, তারা সরাসরি আমাদের New Agro নার্সারি ভিজিট করে এই ভালো মানের আনার চারাগুলো নিতে পারেন। অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই ভালো মানের আনার চারাগুলো নিতে চান, তারা আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে এই দারুণ গঠনের সুস্থ সবল চারা গাছগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।